এগুলো কিছুই তো বুঝতে পারছি না, এগুলো কি ইংরেজিতে লেখা, কিছুই কিছুই বুঝতে পারছি না। কি যে লেখা আছে বুঝতে পারছি না, কিছুই কিছুই বুঝতে পারছি না। সার্থক বাবুকে গিয়ে দেখাবো?
না না, এটা না, এটা একটা মেকআপের বিল, এটা ফুড কোর্টের বিল, এটা একটা ওষুধের দোকানের। এই তো, এটা, এই ওষুধটাই কেনা হয়েছে। এক মিনিট। ও মাই গড, এই বিলটা তুমি কার ঘর থেকে পেয়েছো? কার ঘর থেকে পেয়েছো? এই ওষুধটাই তো মেশানো হয়েছে।
আজকে রাত্রেবেলা সবাইকে নিজের হাতে রান্না করে আমি খাওয়াবো। সব আটঘাট বেঁধে নেমেছি। আজকে রাত্রেবেলা খাবার টেবিলে বুদ্ধির খেলা হবে। আজকে খাবার টেবিলেই হবে খেলা শুরু।
কি খেলা খেলবে তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই বিলটা কোত্থেকে পেলে তুমি?
পেয়েছি যাকে উঁকি মারতে দেখেছিলাম, আড়ি পাততে দেখেছিলাম। যে অপরাধী হয় না, সে অপরাধের জায়গায় একবার না একবার ঠিক ফিরে আসে।
আমার মনে হয় আমি সঠিক লোককে পেয়ে গেছি যে এই অপরাধটা করেছে, কিন্তু কার কথায় করেছে সেটাই আমি জানি না। আজকে রাত্রেবেলা আমি নিজে রান্না করব, সবার পছন্দের রান্না। আর তারপরে ওই রাতের খাবারকে কি বলে জানো? হ্যাঁ, ডিনার। আমরা সবাই আজকে একসঙ্গে ডিনার করব।
কি ব্যাপার, হঠাৎ এইভাবে আমাদের আমন্ত্রণ জানানোর কারণ? তাও আবার আমন্ত্রণ জানাচ্ছে শোলক মুখার্জি, আমার ছেলে সার্থকের বউ শোলক আমারই বাড়িতে আমাকে নিমন্ত্রণ করেছে খাওয়াবে বলে, রাইট?
বাড়িটা তোমার নয়, বাড়িটা আমার।
বাবা, এ তো অনেক আয়োজন হয়েছে দেখছি। ফিশ ফ্রাই, ডাল, চিকেন, ফিশ, সব কিছুই আছে। এত আয়োজন করেছো, কোনো সেলিব্রেশন আছে নাকি? ওকেশন?
হ্যাঁ, এরকম ভাবে কখনো তো খাওয়াতে দেখিনি।
হঠাৎ একটা ডিনারের ইনভিটেশন, তাও আবার নিজেদের বাড়িতে।
কি জানি ওর মাথায় কি ঢুকেছে, ওর মাথায় কখন যে কি ঢোকে ভগবানই জানে। যতই হোক খুব শেয়ানা না?
শিয়ানা কেন হতে যাবে বলতো দোয়েল? আর এখানে শিয়ানা হওয়ার আছেই কি? এখানে ও সকলকে ডেকেছে, সকলে একসাথে মিলে ডিনার করবে, এটা তো ভালো, তাই না?
আমি কখনোই আসতাম না, শুধু গ্র্যানি বলেছে বলে। গ্র্যানি বললো আজকে নাকি খাওয়া দাওয়া হবে, তাই এসেছি।
তো অকেশনটা কি? আরে কিছু তো একটা কারণ আছে নাকি? তাহলে এইভাবে ডেকে খাওয়ানোর কারণটা কি?
আরে জানতে পারবে, জানতে পারবে, সব জানতে পারবে। এত তাড়াহুড়ো করবার কি আছে, সব সময় হলে জানতে পারবে।
ভালোই মানিয়েছে।
আমি ঠিকঠাক কাজ পেয়েছো, ডিনার টেবিলে খাবার সার্ভ করা।
হ্যাঁ, বাড়ির কাজ করতে আর অসুবিধে কি? তারপর পুত্রবধূ এরকম খাটাখাটনি করেছে, আমি তো রান্নাতেও হেল্প করেছি। হ্যাঁ ভালো কথা, সার্থকও কিন্তু ছিল আমার সঙ্গে।
হ্যাঁ, আমিও মশলা বেটে দিয়েছি।
আমিও সবজি কাটতে হেল্প করেছি।
তার কারণটা কি সবাইকে এখানে জড়ো করার?
কোনো উদ্দেশ্য আছে না?
উদ্দেশ্য তো থাকবে, বিনা উদ্দেশ্যে ও কিছু করেছে নাকি? আর যে নিজের দিদি এত বড় ক্ষতি করতে পারে সে।
আরে শাড়ি, তুমি সরো সার্থক, তুমি উঠে এলে, এসো এসো এসো, আগে বসো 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 বসো। এই শরীরে
ডিফারেন্স দেখো, শাড়ির পোশাক আশাক আর চালচলন, আর শোলককে দেখো। হ্যাঁ, সে গাইয়া তো গাইয়াই রয়ে গেল।
ও গাইয়া রইলো কি রইলো না সেটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আর তো একটা দিনের ব্যাপার শুধু, তারপর তো ওকে এখান থেকে চলে যেতে হবে না, বাক্স প্যাটরা গুছিয়ে।
আরে তিষ্ঠ তিষ্ঠ দোয়েল তিষ্ঠ, এত তাড়াহুড়োর কি রয়েছে? আমার বৌমা আজকে সকলকে খাওয়াবে বলে আমি বাজার করে এনেছি। আরে সার্থক আর সঞ্জয় কিন্তু আমার সঙ্গে বাজারে গিয়েছিল, আজকে সকলকে এখানে বসিয়ে খাওয়ানো হবে।
কিন্তু পারপাসটা কি? তখন থেকে তো সবাই মিলে শুধু রহস্যই করে যাচ্ছ। একটু বলো শুনি, এই খাওয়ানোর আয়োজনটার কারণটা কি?
আহা, ওই একটা গল্প বলবে আর কি, একটা মিষ্টি সুন্দর গল্প।
কি একটা মিষ্টি সুন্দর গল্প বলবে বলে আমাদের সবাইকে এখানে ডেকেছো?
হ্যাঁ, আরে ডিনার টেবিলে এখন তো আর আড্ডা হয় না, তাই সকলকে এখানে ডেকেছে আর কি।
ঠিক আছে, তুই সার্ভ করতে শুরু করে দে, আর তার সঙ্গে গল্পটাও বলবি। তাহলে এই সবাই বুঝতে পারবে যে কেন ডিনার টেবিলে ডাকা হয়েছে।
নে, এবার বল কেন ডেকেছিস?
ডেকেছি আসলে তেমন কিছুই নয়, ওই
আমি বলছি, আমি বলছি, আমি বলছি। একটা ছিল হাঁস আর একটা ছিল সজারু, দুয়ে মিলে হয়ে গেল হাঁস জারু।
প্লিজ আদিত্য, ডিনার টেবিলে না ইয়ার্কিটা ভালো লাগছে না। আর sholok, এত কিছু আয়োজন করেছো কেন? আমি তো এত কিছু রাত্রে খাইনি, একটু স্যুপ হলেই হয়ে যেত।
হ্যাঁ, এত কিছু আয়োজন করার কি দরকার ছিল?
আরে খান না, একটু খেয়ে নিন, বাঙালি খানা খান। সারাক্ষণ তো ওই ইংরেজি খানা খেয়ে যাচ্ছেন, একটু বাঙালি খাবার খান। বাংলা মায়ের অ্যাংলো মেয়ে।
মুখ সামলে কথা বলবে।
ও স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
শকুনি মামা, স্পর্ধার আর কি দেখলেন?
কি
এই তো সবে শুরু। বাবা কি বলছিলেন না, কি সব হাঁস সজারু হাঁস জারু, এবার ওরমই হবে।
মানে?
মানে মানে বাবা আনলেন ভেটকির ফিলে, আর আমি করলাম রান্না।
এক মিনিট, এখন কি আমরা বসে বসে তোমার ওই রান্নার গল্প শুনবো নাকি?
না না।
ও, তার মানে কিভাবে রান্না করেছো সেটা শুনবো?
না না।
তবে
একটা রহস্য গল্প বলব।
রহস্য গল্প?
হ্যাঁ, একটা ছিচকে চোর কিভাবে রান্নাঘরে ঢুকেছে।
ঠিক বুঝতে পারলাম না।
একটু অপেক্ষা করো, ঠিক বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ বৌঠান, তুমি বলো। আর শাড়ি, তুমি মন দিয়ে শোনো তোমার বোন কেমন।
তো যেটা বলছিলাম, ভেটকির ফিলে তো আনা হলো, আমার শ্বশুর মশাই আনলেন। আমি অনেক কষ্ট করে আমার বরকে দিয়ে ওই ওই কি যেন বলে, কি শো শো হ্যাঁ, ওইখানে গিয়ে রান্না বান্নাটা ভালো করে বুঝে সুন্দর করে ওই ওটাকে কি কি বলে, কি কি ফিরিল গিরিল
সোশ্যাল সাইটে গিয়ে,
গ্রিল ভেটকি, এটাও জানে না।
জানবে কোত্থেকে, অশিক্ষিত তো।
হ্যাঁ, রাবিশ একটা মেয়ে, পড়াশোনা নেই, কোনো কালচার নেই, কিচ্ছু নেই।
আরে সব হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়া না, এত ব্যস্ত হচ্ছিস কেন, সব হয়ে যাবে। নাও বলো, তুমি বলো।
তো ফিলে তো আনলে, আমি করলাম রান্না, তার সঙ্গে করলাম স্যুপ, যত্ন করে আমার দিদির জন্য, কারণ আমার দিদি এখন সাহেব হয়েছেন, সাহেবিয়ানা দেখাচ্ছেন। এখন তো সব রুটি গুড় পোষায় না, না বাসি রুটি চা সব উনি খান না, এখন ওই সকালে একগাল মুড়িও খায় না।
Shut up, just shut up. তুই এখানে কি বলতে এসেছিস সেটা বল। আর আমার শরীর এমনিতেই খুব উইক, আমার খাবার কোথায়? আমি এসব খাবো না।
না না, তোর জন্য তো আলাদা রান্নার ব্যবস্থা করেছি, আলাদা করে পাতলা করে রান্না করেছি, ওই জিওল মাছের ঝোল রান্না করেছি।
শাট আপ, আমি এসব খাই না, আমার স্যুপ চাই।
এই শোনো, তুমি ওর জন্য আবার ওই জিওল মাছের ঝোল ফোল নিয়ে আসছো কেন? ও এখন অন্যরকম একটা জীবনযাপন করে, তুমি জানো সেটা ভালো করে।
এখন এসব কথা থাক না, তুমি কি বলছিলে সেটা আগে বলো তো।
হ্যাঁ, ওকে বলতে দে, বিঘ্ন ঘটাস না তো কোনো।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো বৌমা, বলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি বলছি। তো যেটা বলছিলাম, আমি সব রান্না বান্না সারলাম, তারপরে মুহূর্তের মধ্যেই রূপকথার রাজত্বে যে রাক্ষসীরা ছিল তার মধ্যে মা রাক্ষসী আর মেয়ে রাক্ষসী মিলে ষড়যন্ত্র করল।
এক মিনিট, রাক্ষসী, মা রাক্ষসী, মেয়ে রাক্ষসী, তুমি ঠিক কি বলতে চাইছো Sholok? Make it clear. তুমি কাকে ইঙ্গিত করছো?
সব বলছি, সব বলছি আপনাকে।
আহা, এত তাড়াহুড়োর কি আছে, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, শোনো না ও কি বলছে। নাও তুমি শোনো, বলো।
হ্যাঁ, তো ওই মা রাক্ষসী আর মেয়ে রাক্ষসী মিলে রাজকুমারীকে মারার ষড়যন্ত্র করল।
আচ্ছা, তাই রাজকুমারীটিকে?
বলছি বলছি। তো করলো কি, বিষ আনালো দোকান থেকে। সেই বিষ আনিয়ে খাবারের মধ্যে মিশিয়ে দিল। তারপর সেই খাবার এক রাজকুমারীর হাত থেকে আরেক রূপকথার কন্যার মুখে তুলে দিল। ব্যাস, সে অসুস্থ হয়ে পড়ল। তারপরে সেই রাক্ষসীদের কি নাচ, ধেই ধেই করে নেচে বেড়ালো গোটা প্রাসাদ জুড়ে।
এই মাইন্ড your language, তুমি কিন্তু আমার দিদিকে ইশারা করছো, তুমি কিন্তু আঁচলকে ইশারা করছো।
হ্যাঁ করছি, করছি ইশারা, কারণ ওই খাবারে ওষুধ মেশানো হয়েছিল শুধু আমাকে অপদস্থ করার জন্য আর আমার আর আমার দিদির সম্পর্কে দূরত্ব বাড়ানোর জন্য।
তুই কি বলতে চাইছিস?
ওকে বলতে দাও তো, তুমি মাঝখানে কথা বলো না।
দিদি, দিদি আমি বলতে চাইছি যে কয়েক মুহূর্তের জন্য আমি দোতলায় গিয়েছিলাম, আর ঠিক সেই সময় এই বাড়ির কোনো এক সদস্য রান্নাঘরে ঢুকে ওই ওষুধটা খাবারে মিশিয়ে দেয় আমার অজান্তে, আর সেই খাবারটা চলে যায় অফিসে, আর সেই খাবার খেয়েই আমার দিদি অসুস্থ হয়ে পড়ে, আর সেই পুরো দায়টা এসে পড়ে আমার উপর, যাতে এই বাড়ি থেকে আমাকে তাড়ানো যায়। আর গায়ত্রী দেবীও সঙ্গে সঙ্গে নিধান দিয়ে দিলেন যে আমাকে 48 ঘন্টা সময় দেওয়া হবে, কারণ উনি জানতেন যে ওই সিসিটিভি ক্যামেরায় সব ছবি তোলা থাকে, কিন্তু ওটাও বন্ধ করে দেওয়া হয়। তখন গায়ত্রী দেবী বিপদে পড়ে গেল আর আমার বুদ্ধির ওপরে ভরসা করল।
ব্যাস, ও শুরু করলো বুদ্ধির গোড়ায় ধোঁয়া দিতে, আর আমরা তিনজন ওই গোয়েন্দার সাকরেদ হয়েছিলাম।
তুমি কি বলতে চাইছো?
কি বলতে চাইছি? এই যে এই বিলটা দেখতে পাচ্ছেন? স্থানীয় একটা দোকান থেকে ওই ওষুধটা আনা, 272 টাকা দাম, আবার ছাড়ও দেওয়া হয়েছে 20%। ওই 272 টাকার ওষুধটা খাবারে মিশিয়ে দেয়। তারপরে ওষুধের শিশিটা ফেলতে না সে বাইরে বেরোতে পেরেছে, দারোয়ান আছে বলে, আর না সে ওপরে যেতে পেরেছে, ওখানে আমি আছি বলে। সেই ওষুধের শিশিটা জানলা দিয়ে বাইরে বাগানে ফেলে দেয়।
sholok, তুমি কার কথা বলছো?
এই তুমি কাকে ইশারা করছো? কে বিষ মিশিয়ে দিয়েছে?
বলছি বলছি, তুমি থাকো দোতলায়, তাহলে তুমি দোতলা থেকে নিচে নামবে না।
একদমই নয়।
তার উপরে তুমি আমাকে ভালোবাসো, তুমি এই কাজ করবে না। তারপরে বিরজা দিদিমণি, অবশ্য সে আমাকে খুব একটা পছন্দ করে না, কিন্তু সে থাকে দোতলায়, তার সুযোগ নেই, কারণ আমি বারবার দোতলা থেকে যাতায়াত করছিলাম, তাই সে নিচে নামবে। আর অদ্রিজা তো বাড়িতেই ছিল না, তার হচ্ছে নাচের স্কুল ছিল, তাই তো?
হ্যাঁ।
আর বিরজা, তুমি তো বন্ধুদের সঙ্গে বাইরে খেতে গিয়েছিলে।
হ্যাঁ।
তাহলে নিচে কে পড়ে রইল? Doyel।
What do you mean? What do you mean?
তুমি কার দিকে ইশারা করছো?
বলছি বলছি, এত ব্যস্ততা কিসের? যিনি নিচে আছেন তিনি মুহূর্তের মধ্যে রান্নাঘরে গিয়ে খাবারে ওষুধ মিশিয়ে সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে যাবেন।
কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো?
হ্যাঁ, ভদ্রভাবে ব্যবহার করো, বিহেভ ইয়োরসেলফ। এটা ডিনার টেবিল।
কি বলছে ও? ও কার দিকে ইশারা করছে?
এখনো তো ইশারা করিনি ননদিনী, তবে ওই স্থানীয় দোকানে গিয়ে জানা গেছে যে ওষুধটা কে কিনেছে।
কে কিনেছে? কে কিনেছে?
তুই তুই কিনেছিস।
দাদা ভাই,
চিৎকার করিস না, গলা নামিয়ে কথা বল। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা।
সঞ্জয়, তুমি ওকে দোষারোপ করছো? তোমার এত দুস্পর্ধা!
আরে মেয়ে, তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো বলে রাখলাম।
চুপ করো তোমরা। কে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? হ্যাঁ, ও তো প্রমাণ করে দিয়েছে যে ও নিরপরাধ। খাবারে ওষুধ মিশিয়েছিল দোয়েল। দোয়েল, কার কথা করেছিলে বলো, কার কথা করেছিলে?
I cannot take this anymore.
দাঁড়াও দাঁড়াও, তুমি একদম কোথাও যাবে না, চুপ করে এখানে দাঁড়াও।
কি হচ্ছে নাকি এখানে?
দেখতে পাচ্ছ না কি হচ্ছে? দেখতে পাচ্ছ না? দোয়েল, কার কথায়? কার কথায়?
আমি আন্দাজ করতে পারি, জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গেই যে এখান থেকে উঠে পালিয়ে যাচ্ছিল।
য পলায়তি সজীবতী।
What the hell Aditya?
এই এখনো হয়নি প্রিয়দর্শিনী, এখনো হয়নি। এই কথাটা ওঠার সাথে সাথে আঁচল এখান থেকে পালাচ্ছিল।
বলো দোয়েল, বলো তুমি কার কথা এই কাজটা করেছিলে? আঁচল দিদি বলেছিল না? বলো তুমি কার কথায় ওষুধটা মিশিয়েছিলে? বলো, আর একটু যদি ওষুধটা মিশতো তাহলে আমার দিদির মৃত্যু পর্যন্ত হতে পারতো। বলো, বলো কে করেছে? বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি মিশিয়েছি, আমি মিশিয়েছি।